বন্ধুরা, আমরা বহুত দিন পরে যাচ্ছি আজকে তিন ভাই মিলে। মানে এ পিছনেরটা মামু হয় আর এটা ভাই হয়, তো তিন ভাই।
तीन भाई तीन भाई
তো আজকে আমরা যাচ্ছি কোথায়? যে biriyani খেতে, বহুত দিন বাদে, তাই তো ভাই?
एकदम ठीक। बहुत दिन बाद मिला एक साथ, आज जाएंगे biriyani खाने के लिए तीनों दोस्त मिलके।
চলো তাহলে biriyani খেতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তার আগে biriyani খাওয়ার আগে শেকড়টা খেয়ে নেবো, তারপর গাড়ি স্টার্টে আছে, তারপর গাড়ি চলবে।
চলবে।
তারপর দেখতেই পেলে তোমরা যে গাড়ি স্টার্টেই ছিল। তো আর মেন ব্যাপার biriyani খাওয়ার উদ্দেশ্য হচ্ছে বহুত দিন পর তিনজন মিলে একসঙ্গে হয়েছি, তাই দিনের বেলায় ভাবলাম যে রাতের দিকে তিনজন মিলে biriyani খেতে যাবো। আর পিছনের মামাটা তো দু একদিন আগেই বাড়ি আসলো, তাই আরো সেই খুশিতেই আমরা যাচ্ছি আজকে রেস্টুরেন্টে তিনজন biriyani খেতে। তো তোমাদের একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, মানে তোমরা বুঝে নিয়েছো যে গাড়িতে ওটা বাইকে কি চলছে, মানে ওটা এলইডি ডিসপ্লে না বন্ধুরা, মানে ওটা ওখানে একটা ফোন লাগানো আছে, তো ডিসপ্লের মতন একটা ভিডিও চলছে। তারপর এটিএম এর সামনে এসে ভাই বললো যে তোরা পাঁচ মিনিট দাঁড়া আমি আসছি, মানে কিছু টাকা দরকার, তাই এটিএম এ টাকা তুলতে গিয়ে। তারপরে এটিএম এ টাকা আছে জানার পর সেই খুশি। তারপরে তো তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করতে করতে চলে আসলাম আমরা রেস্টুরেন্ট। এসে দেখি এতটা ভিড় বুঝতে পারিনি, তাও একটা টেবিল খালি ছিল, তো আমরা এই টেবিলটাতেই বসে পড়লাম। আর এদিকে টিভিতে হচ্ছিল হাডুডু, তাই আমরা কিছুক্ষণ হাডুডু দেখছিলাম। আর এদিকে আমাদের অর্ডারটা দেওয়া ছিল, তো দেখতে দেখতে চলে আসলো আমাদের biriyani. তারপর ভাই রিয়াকশনটা নেওয়া যাক।
आ गए biriyani खाने पहुंच गए, अब खाएंगे biriyani.
তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো
बिस्मिल्लाह पढ़ ले और शुरू कर ले।
আমরা তখন খেতে থাকি, তোমরা তখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।